আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম হচ্ছে কোথা থেকে, আপনাদের সবার প্রিয় Pathan Bazar একদম মেন ব্রাঞ্চ থেকে, যেটা হচ্ছে জমজম সুইজ লোনের। দেখেন তো একসাথে কতগুলা ডিজাইন হচ্ছে আপনারা পাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar-এ আসলেই। সো আমি বলবো আজকে সোমবার আমাদের একদম প্রতিটা ব্রাঞ্চ ওপেন, আমাদের হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চটা ওপেন। আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো আমি বলবো যারা হচ্ছে লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমটা ভিজিট করে ফেলবেন। আদারওয়াইজ আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকেই কিন্তু আপনারা চাইলে হচ্ছে এই প্রোডাক্টগুলা হান্ড্রেড পার্সেন্ট অগ্রিম একটা টাকা পেমেন্ট করতে হবে না, আপনারা কিন্তু ঘরে বসে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেটা হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। সবাই একটু লাইভটা জয়েন করবেন, অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা নিতে চান আমি বলবো যে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। আর এই যে কালকে আমাদের বস তো দেখছেন যে অনেক রেডিমেড দেখাইছে, যেটা আজকে সোমবার স্পেশাল অফার, সেটা কিন্তু আরো নিত্য নতুন অনেক ডিজাইন আসছে, আমরা কিন্তু এটা এর পরবর্তী লাইভে দেখাবো। সবাই Pathan Bazar-এর প্রত্যেকটা লাইভে হচ্ছে কি জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ, খুশি হয়ে যাবেন যে কি টাকায় কি প্রোডাক্ট আপনারা ইনশাআল্লাহ পাচ্ছেন। সো সবাই অবশ্যই লাইভটা শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমাদের main branch Dhaka Elephant Road Eastern মল্লিকার অপোজিটে দেখাও, ইস্টার্ন মল্লিকার অপোজিট,
এই চেঞ্জ করো, এ পলাশ।
ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশ। তো এখানে আসলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. জাস্ট একটু দেখেন যে ডিজাইনগুলা খুবই চমৎকার, খুবই চমৎকার, যেটার প্রাইস মাত্র কত, ছয় পিস একসাথে নিলেই হচ্ছে সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ।
সো আমি বলবো যে যারা একসাথে ছয় পিস নেবেন ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন, যেটার প্রাইস কোয়ালিটি একদম সুপার ডুপার। লাইটটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সবাই হচ্ছে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন প্রতিটা ড্রেস সালোয়ার কোয়ালিটি থাকবে হচ্ছে সুপার ডুপার, ড্রেসের কালার প্রিন্ট এগুলা দেখলেই তো মাথা হ্যাং হয়ে যাবে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, একদম পাঁচ হাত নামাজে ওড়না পাবেন, যেটা খুবই চমৎকার। একদম দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করেন, অথবা আপনারা হচ্ছে সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে পারেন। আমাদের main branch Dhaka Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো আমি বলবো যে যারা হচ্ছে লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে চান, আমাদের শোরুমগুলো ভিজিট করুন। আমাদের প্রতিটা ব্রাঞ্চে কিন্তু এই জমজমগুলো পেয়ে যাবেন। আমাদের চিটাগাং ব্রাঞ্চটাও কিন্তু আজকে ওপেন আছে, যারা হচ্ছে আমাদের চট্টগ্রামবাসীর আছেন, সত্তর হাজি ম্যানশন, টেরি বাজার মেন রোড, এখানে গেলে পেয়ে যাবেন হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar চট্টগ্রাম ব্রাঞ্চটি। আর আপনারা হচ্ছে আমাদের ঢাকার বাইরে যে শোরুমগুলা, আমাদের বগুড়াতে শোরুম আছে, যেটা হচ্ছে রানার প্লাজার ঠিক দ্বিতীয় তলায় সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ নাম্বার শোরুমটাই হচ্ছে আপনাদের সবার পছন্দের Pathan Bazar. আমাদের রংপুরে শোরুম আছে, যেটা হচ্ছে জেলা পরিষদ সুপার মার্কেট, ঠিক দ্বিতীয় তলায় দুইশো তিন নাম্বার দোকানটাই হচ্ছে আমাদের আপনাদের সবার পছন্দের Pathan Bazar. প্রতিটা ব্রাঞ্চে গেলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে। আমাদের হচ্ছে রাজশাহীতে থিম ওমর প্লাজার হচ্ছে বত্রিশ নাম্বার শোরুমটাই কিন্তু আপনাদের সবার প্রিয় Pathan Bazar. আমাদের হচ্ছে ময়মনসিংহের ঠিক হচ্ছে গাঙ্গিনার পার্ক কাজী টাওয়ারের হচ্ছে তৃতীয় তলায় কিন্তু আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো আমি বলবো যে আমাদের প্রতিটা ব্রাঞ্চই কিন্তু আলহামদুলিল্লাহ ওপেন আছে। তো যার যেখানে কাছে হবে, যেই লোকেশনে কাছে হবে, আমি বলবো যে আপনারা ভিজিট করে ফেলবেন। আদারওয়াইজ আপনারা আমাদের থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন হচ্ছে এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে, যেটার প্রাইস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, একদম সিঙ্গেল পিস নিতে পারবেন। আদারওয়াইজ আপনারা হচ্ছে আমাদের থেকে হচ্ছে একদম লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে পারবেন। আমি বলবো যে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে ফেলবেন, সরাসরি দেখবেন, সরাসরি কেনাকাটা করবেন। প্রতিটা প্রোডাক্টই পাবেন একদম সুপার এ গ্রেডের সুইস জমজম লোন, যেটা বাজারে কে কততে দেয় আপনারা আমাদের থেকে ভালো জানেন, যেটা প্রাইস সম্পর্কে আপনাদের আমাদের থেকে ভালো অবগত আছেন। তো আমি বলবো যে ইনশাআল্লাহ আপনারা যে টাকায় যে প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। লাইভটা বেশি করে শেয়ার করবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর চট্টগ্রামে হচ্ছে সত্তর হাজি ম্যানশন, টেরি বাজার মেন রোড, একদম ঠিক মনে রেখোর অপোজিটে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নিতে পারবেন। তো আমি বলবো যে কেউ মিস করবেন না, একদম সরাসরি আসবেন, সরাসরি দেখবেন, I hope খুশি হয়ে যাবেন যে কি টাকায় কি প্রোডাক্ট পাচ্ছেন। তো সবাই হচ্ছে লাইভটা শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমি বলবো যে আমাদের মেন ব্রাঞ্চটা ভিজিট করে ফেলবেন। আজকে সোমবার, একদম র্যান্ডমলি কিন্তু ওপেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।